নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। <clears throat> আজকে আবার চলে এসেছি। না, আজকে তরতর করে ঘামছি না, ওই যে রেভিনিউ যা আর্ন করেছি তাই দিয়ে একটা এসি টেসি কিনেছি, সেটা নিয়ে চলে এসেছি চালিয়ে পরে ঠান্ডা হাওয়ায় বেশ একদম ফ্রেশ হয়ে ভিডিও করতে চলে এসেছি। ইঁদুরের গর্তে এতদিন ঢুকেছিলাম, আবার ইঁদুরের গর্ত থেকে বেরিয়ে গেছি। আজকে আমাদের অনেক পুরনো, তোমাদের কাছে এখন নতুন, কিন্তু আমাদের কাছে অনেক পুরনো একজন মহাময়ী জ্ঞানদাকে কিছু বলতে এলাম তাকে। কারণ তিনি আবার অনেক বেশি বেশি জ্ঞান দিয়ে ফেলে, অনেক শিক্ষিত তিনি। সবার আগে জ্ঞানদা, জ্ঞানদা তোমাকে একটা কথা বলি, নম্র হও, ভদ্র হও, মানুষের সাথে সম্মান দিয়ে কথা বলো। তুমি যেভাবে তোমার অ্যাটিটিউড, তোমার অ্যারোগেন্ট দেখাও না তোমার চ্যানেলে, সেগুলো হচ্ছে তোমার ওই চরিত্রের প্রমাণ, বুঝেছো? তোমার চরিত্রটা কি সেটাতে বোঝা যায়। তো বলছি, তোমাকে একটা কথা বলতেই এলাম, বাধ্য হয়ে গেলাম বলতে, যে তুমি কে, তুমি কে? মানে তোমার এত বড় একটা অওদা, তুমি ওই লাল কার্ড, নীল কার্ড, হলুদ কার্ড, সবুজ কার্ড, মেরুন কার্ড, কী কী কার্ড তুমি হোল্ডার, তো তুমি মানে কে? প্রশাসনের কে? মিডিয়ার তরফ থেকে কে? তুমি আইনি কোনো রেজিস্ট্রেশন পেপার আছে তোমার? কি তোমার মিডিয়ার কোনো কার্ড আছে তোমার? তুমি কে? আর তোমার দেখো অদাটা, যে কেউ তোমার কথাটা মানলোই না, যে তোমাকে ওই হোয়াটসঅ্যাপ চ্যাট দেখাতে হলো। আর সেই হোয়াটসঅ্যাপ চ্যাটে পরিষ্কার করে বড় বড় করে লেখা আছে, আপনারা যারা কমপ্লেন দিয়েছেন তাদের মধ্যে ভিডিও করবেন না। আমরা তো কমপ্লেন দিইনি, আমরা তো কমপ্লেন দিইনি, তাহলে আমরা কেন ভিডিও করবো না? আমরা তাহলে ভিডিও কেন করবো না, একটু বলবে তো কারণটা? আর তোমার এই এত জ্ঞান না, তোমার ওই জ্ঞানের ভান্ডারে গিয়ে দিয়ে আসতে পারো। আমাদের তোমার জ্ঞান চাই না, না তোমার জ্ঞান চাই, না তোমার ওই এনজিও ম্যাডামের জ্ঞান চাই। কেন বলো তো? তোমরা জ্ঞানের নাম করে না মানুষকে শুধু হ্যারাস করছো। যদি সত্যিকারের কাজ করতে, সমাজের জন্য কিছু ভালো করতে না, তাহলে তোমার চ্যানেলে যেগুলো আছে সেগুলো কি? এই যে তুমি ডায়লগ মারছো ফ্রিডম অফ স্পিচ নিয়ে, যে তুমি কারোর ফ্রিডম অফ স্পিচ রেস্ট্রিক্ট করোনি, করবে কি করে? সব থেকে অপব্যবহার তুমি করেছো ফ্রিডম অফ স্পিচের। হ্যাঁ ম্যাডাম, তুমি করেছো। একটা 21 বছরের মেয়েকে দেহ ব্যবসায়ী, 12 ভাতারি, ডাইনি, এগুলো জানো তো হিউম্যান রাইটসের মধ্যে এগুলো মানে বিশাল বড় ক্রাইম এই কথাগুলো বলা। আমরা গালাগালি দিয়েছি, 100 বার আমরা গালাগালি দিয়েছি, কিন্তু এই ছেলেমেয়েগুলোকে দিইনি। আমরা কাকে গালাগালি দিয়েছি? যাদের দরকার তাদেরকে দিয়েছি। আর বেশ করেছি, বেশ করেছি, যাদেরকে গালাগালি দিয়েছি তারা গালাগালি খাওয়ার মতন কাজ করেছে বলেই তাদেরকে আমরা গালাগালি দিয়েছি, বেশ করেছি। তুমি বলতে এসছো আজকে বড় বড় ডায়লগ মারতে এসছো, তোমার চ্যানেলগুলো দেখো, তোমার চ্যানেলগুলো দেখো, তাদের কাদের কাদের ফটো চিপকে তাদের থাম্বনেল বানিয়ে চোখে মুখে ঠোঁটে পেছনে কানে নাকে সব জায়গায় গুজে থাম্বনেল বানিয়ে রেখেছো। আবার বড় বড় কথা বলো যে তাদের ছবি তো চিপকানো যায় না, কারণ একটা নিয়ম আছে। চিপকাবে কেন? তোমার যদি কথার জোর থাকে তো তোমার থাম্বনেলে কারোর ফটো চিপকাতে হবে না, তোমার মুখটাই যথেষ্ট। ও তুমি তো আবার মুখ দেখাও না, সো সরি সরি, তুমি তো মুখ দেখাও না, তো তুমি কি করে মুখ না দেখাবে? তো তোমাকে তো কারুর না কারুর মুখ দেখাতে হবে। তোমার পছন্দের জিনিস কি বলো তো, যে তোমাকে না ওই মানে এনজিও ম্যাডামের মতনই তোমার কেসটাও, যে আমাকে লাইমলাইটে থাকতে হবে, আমি সবাইকে ডমিনেট করব, আমার কথা অনুযায়ী সবাইকে চলতে হবে। কেন কেন হ্যাঁ, তোমার কথা অনুযায়ী ওই চিঙ্কি মাসি তো বিশাল বড়, মানে বিশাল বাজে মানুষ ছিল, তোমার ভিডিওতেই আছে। এবার ভিডিওগুলো যদি প্রসেসিংয়ের জন্য প্রাইভেট হয়ে যায় সেটাতে আমার কিছু বলার নেই, কারণ এরা তো তোমাকে এখন চিনছে, আমরা তো অনেক দিন ধরে চিনছি না, আমরা তো তোমার সাথে অনেক দিনের আমাদের চেনা জানা, আমরা তো জানি তুমি কী রকম, তুমি কি জিনিস, সেটা একমাত্র আমরা জানি। মানুষকে হুমকি চুমকি দিয়ে, মানুষকে ধমকি দিয়ে, থ্রেটস দেখিয়ে ভয় দেখানোটা না বন্ধ করো, বন্ধ করো। তুমি একটার পর একটা ভিডিও নামিয়ে গেছো বিশ্বাস দেওয়ার জন্য। কেন শুধু কালনা থানাতেই কেন কমপ্লেন হয়েছে, চুঁচুড়া থানাতে কমপ্লেন কেন হয়নি? তার মেয়ে, তার মা কি কি করেছে তোমার ভিডিওতে তো আছে, তোমার ভিডিওতে তো আছে সেগুলো। তুমি তো বিশাল বড় মানুষ, তুমি বিশাল বড় একটা পোস্টে আছো, তো তোমার কথা অনুযায়ী সে চিঙ্কি মাসি তো নেশা করে হয়ে পড়ে থাকতো, সে কার্টুন ফাটুন বানিয়ে তুমি ভিডিও করেছো, তার মেয়ে মানে বরকে ছেড়ে 11 মাস বাপের বাড়িতে, আর তার মেয়ে অনেকগুলো নতুন সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছে, তারপর আবার চলে এসেছে, তোমরা জোর করে আবার ঢুকিয়ে দিয়েছো, তোমরা জোর করে আবার ঢুকিয়ে দিয়েছো। মানে তোমাদের কেসটা কি বলো তো? দেখো একটা কথা আমি এটা বলে দিই, এনজিও ম্যাডামকে, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, ওকে, ঠিক বলেছি? আমি তো আবার অশিক্ষিত, ঠিক বলেছি? হ্যাঁ জ্ঞানদা মাসি ঠিক বলেছি? জ্ঞানদা জ্ঞানের ভান্ডার মহাময়ী, ঠিক বলেছি তো? তো গভর্নমেন্টের আন্ডারের মধ্যে তুমি পড়ো না, তুমি পড়ো না, তুমি যাও। তোমাকে আর তোমার এই জ্ঞানদা ভান্ডার মহাময়ীকে এই ইউটিউব কমিউনিটি চায় না। আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে গিয়ে দেখে আসো, ফলস কেস দেবে? আবার বলছি ফলস কেস দেবে? আমার মানে এত ধমকি না আমি নিতে পারি না। এই যে কিছু কিছু অশিক্ষিত মানুষ, মানে তুমি তো আমাকে অশিক্ষিত বলতে থাকো সবসময়, তো তোমার কমেন্ট বক্সটা আবার অফ হয়ে যায়। কেউ যখন তোমাকে গিয়ে বলে যে তোমার উপরেও এনকোয়ারি বসতে পারে, তখন তুমি কি বলবে? কমেন্ট বক্সটাকে অফ করে দেবে, কিছু বলতে পারবে না তো, কিছু বলতে পারবে না। কারণ তুমি না নেগেটিভ কিছুটা নিতে পারো না, নেগেটিভ কমেন্ট নিতে পারো না, নেগেটিভ কিছু তোমাকে নিয়ে কেউ কিছু বললে তুমি সেটা নিতে পারো না। তো কি নিতে পারো তুমি? বাবাই কি নিতে পারো? তোমাকে সবাই জয় জ্ঞানদা মায়ের জয় করে যাবে, সেইটা নিতে পারো? তুমি সবসময় ঠিক বলছো, সেইটা নিতে পারো? সেটা নিলে কি করে চলবে? হ্যাঁ মহাময়ী জ্ঞানদা, সেটা নিলে কি করে চলবে? সব কিছুকে নিতে হয়, ভালো খারাপ সব কিছুকে নিতে হয়। তোমার মধ্যে সেই গুণটা নেই, তোমার মধ্যে সেই গুণটা নেই। তুমি তোমার ভিডিওতেই বলেছো আমাদের দিক থেকে আমাদের কাজ এন্ড, তাহলে কিসের ইনভলভমেন্ট তোমাদের? তুমি তোমার ভিডিওতে বলেছো, যেটাতে তুমি চ্যাটটা লিখে পাঠিয়েছো, দেখিয়েছো, থাম্বনেলে দিয়েছো, সেটাতে তুমি বলেছো যে তোমাদের দিক থেকে তোমাদের কাজ এন্ড, তাহলে কিসের জন্য তোমাদের ইনভলভমেন্ট? পুলিশ আছে, প্রশাসন আছে, তুমি কে? তোমার এই এনজিও ম্যাডামও কে? শোনো, আমরা না সব খবর রাখি, কাকে কি কি করা হচ্ছে, কি করা হচ্ছে না, সেগুলো আমরাও জানি। আমরা কি করছি, কোথায় কমপ্লেন করছি, কোথায় কমপ্লেন করছি না, কোথায় যাবো, সেটা আমাদের মধ্যেই থাক। ঢাকঢোল পিটিয়ে কাজ করতে আমরাও পছন্দ করি না, আমরাও পছন্দ করি না, বুঝেছো? তোমার মতন একটা ভিউয়ার্সকে নিয়ে ভিডিও করি না, বুঝেছো জ্ঞানদা? হ্যাঁ, আমরা এত দিন ধরে সমালোচনা করে এসেছি, তুমি তো আজকে যোগী, মানে কদিন হলো এসছো, ম্যাটার কিছুই জানো না, নাক গলিয়ে ঢুকে গেলে তার মধ্যে তুমি মানে কি, তুমি চাওটা কি, তুমি নিজেকে ভাবোটা কি? বিশাল কিছু ভাবো, বিশাল কিছু ভাবো। হ্যাঁ, যে একটা ভিউয়ার্স তোমাকে গিয়ে কমেন্ট করলো, তার জন্য তুমি তোমার কমেন্ট বক্স অফ করে দিলে, যেই বলা হলো যে তোমার ব্যাপারে ইনকোয়ারি বসবে। একটা ভিউয়ার্স তোমাকে কিছু বলতে গেল, ভালো কথা তোমাকে বোঝাতে গেল, সে কোনো গালাগালি, কোনো অ্যাবিউজিভ কোনো কমেন্ট করেনি, কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেনি, তুমি সেখানে তাকে নিয়ে একটা ভিডিও করে ফেললে RIP death. হ্যাঁ, তারপরে সেই কমেন্টটা যা উড়ে গেল। হ্যাঁ, আমরা তো নয়, আমি তো নয় শিক্ষিত নয়, আমি অশিক্ষিত। বারবার আমাকে বলা হয় আমি অশিক্ষিত। কেউ গিয়ে কমেন্ট করে এসছে, সেখানে গিয়ে বলে বেড়াচ্ছে আমি অশিক্ষিতদের ভিডিও দেখি না। কে তুমি? কে? Who the hell are you? তুমি কে? তুমি নিজেকে কি এই ভারতবর্ষের একমাত্র শিক্ষিত মানুষ ভাবো? হ্যাঁ, একমাত্র শিক্ষিত মানুষ ভাবো? দিনের পর দিন প্রত্যেকটা মানুষকে তুমি অত্যাচার করে এসছো। তোমার হিস্ট্রি এরা জানে না, এনজিও ম্যাডামও জানে না, এনজিও ম্যাডামও জানে না। তোমার কথাতে এনজিও ম্যাডাম না ভুলে গেছে, গলে গেছে। কারণ এনজিও ম্যাডামেরও না তোমার মতনই স্বভাব, লাইম লাইটে থাকবো আমি, আমার মুখ পরিচিতিটাকে বানাবো, আমি সবাইকে ডমিনেট করবো। এটা হচ্ছে এনজিও ম্যাডাম আর তোমার কাজ, তোমাদের এটাই হচ্ছে কাজ। তোমরা মানুষকে যদি প্রত্যেকটা মানুষকে তোমরা নিরপেক্ষতার সাথে কাজ করো বলো তো, তো নিরপেক্ষতার সাথে যদি কাজ করো তাহলে চুঁচুড়া থানাতে কেন কোনো কেস গেল না? চুঁচুড়া থানাতে কেন কিছু হলো না? কেন ওই মেয়েটার মাটার তার বাবার ফোন সিজ করা হলো না? কেন শুধু ছেলেটার বাড়ি থেকে কোনো ভিডিও আসছে না, ছেলেটার ফোন সিজ করা হলো? কেন একটা অন্য ছেলেকে হ্যারাস করা হলো, অথচ এই এনজিও ম্যাডামের আঁচলের তলা আঁচল ধরে যে ঘুরে বেড়াচ্ছে সেই ছেলেটার কোনো কেস হলো না, তার সাথে যে চেলাগুলো আছে তাদের ওপরে কোনো কেস হলো না। তারা দিনের পর দিন টাইটেলে নোংরা ভাষা দিয়ে ভিডিও করে গেছে। আমরাও গালাগাল দিয়েছি, কিন্তু কাকে দিয়েছি? যারা উলঙ্গ হয়েছে কিংবা তাদের সাথে যারা আমাদেরকে গালাগাল করেছে, এরা দিনের পর দিন, দিনের পর দিন এরা নোংরাভাবে ভিডিও করে গেছে, অকথ্য ভাষায়। আর বড় বড় কথা বলছো যে আমাদের চ্যানেলও র্যাডারে আসবে। কেন? আমরা কি করেছি যে আমাদের চ্যানেল র্যাডারে আসবে? আমরা কি আতঙ্কবাদী? আমরা কি খুন করেছি? আমরা কারুর ধর্ষণ করেছি? কি করেছি? আমরা কোনো ক্রিমিনালের কোনো কাজ করেছি? হ্যাঁ, phone tap, wow madam, phone tap, phone tap করবে তাই না? বলেছিলে ফোন ট্যাপ করা হবে, আইপি অ্যাড্রেস বার করা হবে। ও ম্যাডাম, ম্যাডাম ওই যে অশিক্ষিত, অত সোজা নয় আইপি অ্যাড্রেস বার করা, অত সোজা নয় ফোন ট্যাপ করা, অত সোজা নয়। যতটা সোজা তুমি লোককে বোঝাচ্ছ না যে তুমি সবটা পারো, ততটা সোজা নয়। আমরাও কিছু জানি, পেটে একটু হলেও বিদ্যে আছে, 10টা মানুষ আমাদেরও আছে, আমরাও শুনতে পাই, দেখতে পাই কার ফোন ট্যাপ করা যায়, আইপি অ্যাড্রেস কি করে বার করা যায়, তার অনেক বড় প্রসেসিং আছে। ও আপনি তো আবার প্রসেসিংয়ের মাস্টার না, জ্ঞানদা মহাময়ী প্রসেসিংয়ের মাস্টার না? একটা মেয়েকে যখন তখন অপমান করা যায়, আবার একটা মেয়ের যখন তখন তার সাথ দেওয়া যায়, এটা আপনার চরিত্রের বৈশিষ্ট্য, এটা আপনার চরিত্রের বৈশিষ্ট্য। একটা মেয়েকে আমি খুব সাপোর্ট করে তার নিয়ে খুব ভালো কথা বললাম, আবার পরক্ষণেই সেই মেয়েটাকে বাজে কথা বললাম, এটা আপনার চরিত্রের বৈশিষ্ট্য। আপনার কাছের মানুষরাও সেটা জানে, আর আমরা তো আপনার খুব কাছের মানুষ। আপনি প্রত্যেকটা মানুষকে কিভাবে হ্যারাস করেছেন, যেদিন থেকে এই ওয়াইটিতে পা দিয়েছেন, পুরো ওয়াইটিটাকে না কিচ্চর বানিয়ে রেখে দিয়েছেন, আপনি কিচ্চর বানিয়ে রেখে দিয়েছেন। আপনি লোকের কর্ম কম দেখুন, নিজের কর্মগুলো আগে দেখুন, আপনার নিজের ভিডিওগুলো আগে দেখুন, আপনি কি করে রেখেছেন।
ফ্রিডম অফ স্পিচ, আপনি সব থেকে তার অপব্যবহার করেছেন, বৈজ্ঞানিক ভাষাতে বাজে কথা বলে সব থেকে অপব্যবহার করেছেন আপনি। আপনি বলতে এসছেন আর কি, মানে অ্যারোগেন্টের সাথে কথাবার্তা, বেশি বোঝেন, তুমি বেশি বোঝো। হ্যাঁ মামুনি, তুমি বেশি বোঝো। হ্যাঁ, আপনারা যারা কমপ্লেন করেছেন তাদের মধ্যে আমরা কেউ কমপ্লেন করিনি। আমরা যখন যাকে ইচ্ছা যাকে নিয়ে ভিডিও করার করব, আমাদের চ্যানেল রাডারে আসবে, আসুক, আমরা দেখে নেব, সেটা আমরা বুঝে নেব। তোমাদেরকে মাথা ব্যথা করতে হবে না। যারা বলছো যে আমরা ইঁদুরের গর্ত থেকে বেরিয়ে এসেছি, এতদিন কোথায় ছিলাম, নোংরাভাবে মানে নোংরা পরিষ্কার করেছে, এখন আরও নোংরা করা হচ্ছে, না না, আমরা এতদিন না এই ব্যাপারগুলো শুধু দেখছিলাম, শুনছিলাম, এই ব্যাপারটাতে আমরা ঢুকতেই চাইনি। ফ্যামিলি কেচ্ছা, আমরা ফ্যামিলি কেচ্ছাতে ঢুকতেই চাইনি। ফ্যামিলি কেচ্ছাতে ঢোকার ইচ্ছা তো জ্ঞ্যানদা মায়ের হয়েছিল, জ্ঞ্যানদা মহাময়ী মায়ের। উনি আবার এই জোনটাকে পছন্দ করেন না, মানে কন্ট্রোভার্সি জোন উনি কিন্তু একদম পছন্দই করেন না, কিন্তু আবার কন্ট্রোভার্সির জোনটাই ওনার খুব ভালো লাগে, জোন জোন ভালো লাগে। ওনার এইখানেই ভিডিও দিতে হবে, ওনার এইখানেই জ্ঞান ছাড়তে হবে, ওনার এখানে থাম্বনেল বানিয়ে তার চোখে মুখে পদে কানে সব জায়গায় সব কিছু দিয়ে ফুল বেলপাতা চন্দন দিয়ে ভিডিও বানাতে হবে, প্রত্যেকটা মানুষকে হ্যারাস করতে হবে। দিনের পর দিন তুমি এগুলো করে এসছো। এনজিও ম্যাডাম এগুলো দেখছেন না কেন? হ্যাঁ এনজিও ম্যাডাম, আপনি এগুলো দেখতে পাচ্ছেন না? আপনি এগুলো দেখতে পাচ্ছেন না, আপনি শুধু দেখতে পাচ্ছেন কি চাইল্ড ম্যারেজ করেছে। আমিও চাইল্ড ম্যারেজ করেছি, আমিও করেছি চাইল্ড ম্যারেজ। কেস দেবে? চাইল্ড ম্যারেজ কোন কেসের মধ্যে যায়? বাল্য বিবাহ কেস। হ্যাঁ, তো তার জন্য তো তার বাবা মা সবার আগে দোষী। এমনকি যে ঝাঁপিয়া মাসি, যে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে আপনার লাইভে যায়, আপনি যার চ্যানেলটা প্রমোট করেন, সেই ঝাঁপিয়া মাসিও ঘষে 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 হলুদ লাগাচ্ছিল। হ্যাঁ, ভিডিওতে আছে, তার চ্যানেলে আছে। তাহলে সেই ঝাঁপিয়া মাসিও তো তার মধ্যে পড়ে, সেই ঝাঁপিয়া মাসিও তো ওই বাল্যবিবাহের মধ্যে কেসটার মধ্যে পড়ে। তো কেস হলে তো তাদের বাপ মায়ের উপরে আগে কেস হবে, বাচ্চাগুলোর উপরে তোর কেস হয়, হয় না? আপনি কি কাকে বোঝাতে চাইছেন? আপনি আইন কানুন প্রশাসন এগুলো কাকে ভয় দেখাবেন জানেন? যারা এই ব্যাপারগুলো নিয়ে না অবগত নয়, যারা এই ব্যাপারগুলো নিয়ে যাদের মধ্যে কোনো মানে জ্ঞান নেই, যারা অবগত নয় তাদেরকে ভয় দেখাবেন, আমাদের মতো মানুষকে নয়। যাদের পেটে একটু কালির দাগ নেই তাদেরকে ভয় দেখাবেন, আমাদেরকে নয়। ওই যে দেখলেন তো আপনারই ওই বুইন, আপনার বুইন ওই যে ফুস করে এই 40 ডিগ্রি তাপমাত্রার মধ্যে কোথায় যেন দাঁড়িয়েছিল, মুখখানা কাছুমাচু করে, এসে বড় বড় ডায়লগ মারলো না লাইভে এসে যে হ্যাঁ ইউটিউব করেছে আবার ঢোকাবে, তো আমাদেরকেও ঢোকাবে ইউটিউব করছি বলে? এটা কি করে পসিবল হয়? সে যদি না ঢুকলো আমরা কি করে ঢুকবো? সেই তো এসে পরিষ্কার করে বলে গেল ইউটিউব করলে কি ঢুকতে হবে নাকি? হ্যাঁ, ইউটিউব আমরা করতেই পারি, আমাদের চ্যানেল, আমরা টাকা কামাবো না? কামাবো না আমরা টাকা? জ্ঞ্যানদা, জ্ঞ্যানদা, জ্ঞানের ভান্ডারটা তোমার জ্ঞানের যে চ্যানেলটা আছে সেইটাতে গিয়ে দাও। অনেক দিন ধরে তোমার এই জ্ঞান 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 জ্ঞান, উফ, কান ঝালাপালা করে গেছে তোমার এই জ্ঞান শুনে শুনে, তোমার এই মানুষকে অপমান করা শুনে শুনে, দিনের পর দিন প্রত্যেকটা মানুষকে। শোনো একটা কথা বলি তোমাকে একটা কথা বলি, তোমার পেছনে যদি বাম্বু করার ইচ্ছে হয় না তো অনেক মানুষ বাম্বু করতে পারবে, কিন্তু কেউ করতে চায় না। কেন বলো তো? ওই যে কেস কাবারির মধ্যে পড়বো সেই জন্য। তুমি যেভাবে প্রত্যেকটা মানুষকে অপমান করে এসছো, তোমার নামে না প্রত্যেকে একটা করে ডিফামেশনের কেস করতেই পারে, এমনকি আমিও পারি। তুমি আমাকে আগে পোক করেছো, তুমি অনেককে আগে পোক করেছো, ওই যে সফিস্টিকেটেড, তুমি রেইনবোকে পোক করেছো, কে ব্ল্যাক ম্যাজিক, কে স্ক্যাম, তুমি অনেককে পোক করেছো। দিনের পর দিন তাদের সম্মান হানি করেছো, দিনের পর দিন ওই কোন কার সাথে মিশে তুমি দিনের পর দিন মানুষকে সম্মানহানি করেছো। তো ডিফামেশনের কেস তোমার নামে হতে পারে, কিন্তু কি বলতো, ওই কেস কামারির মধ্যে আমরা কেউ যেতে পারি না, যেতে চাই না। ওই যেরকম তুমি একবার বলেছিলে না, ওই কোন ম্যাডাম আছে, জার্নি ম্যাডাম, জার্নি ম্যাডামের নিয়ে তুমি কেস ফেস করবে, কিন্তু এত টাকা আমি কেন খরচা করবো ওই কেসের মধ্যে, সে চ্যাট আছে আমার কাছে যদিও, সে এত টাকা আমি কেসের মধ্যে কেন খরচা করবো, কেস করবো না। ঠিক সেই রকম আমরাও এটা ভাবি যে এত টাকা এই কেস কাবারির মধ্যে দেবো, বেকার, সেই জন্য কেউ করতে চায় না, সেই জন্য কেউ করতে চায় না। তাই তোমার জ্ঞানের ভাণ্ডারটা তুমি রাখো, তোমার জ্ঞানের জিনিসগুলো তুমি রাখো, তোমার পকেটে গুঁজে রাখো, তোমার ওই চ্যানেলে দাও, যেখানে তুমি জ্ঞানটা ঝাড়ো সেইখানে দাও, আমাদের ইউটিউবে দিতে এসো না। আমাদের চ্যানেল আমরা কি করবো কি না করবো ওটা আমাদের ব্যাপার, আইনটাকে নিজের হাতে তুলে নিও না। ওই হ্যালো স্যার, হ্যালো হ্যালো, ওই যে যেন কার হাজবেন্ডের কল করা হয়, আমি আমার বরকে তো কল করা হয়নি, আমি কেন বলছি, ও সেটাও ঠিক, বুঝেছো তো? একটা ছেলের ওপরে না এরকমভাবে তাকে প্রেশারাইজ করে তার উপরেই কেস দিয়ে শুধু তাকেই অপমান করে তারই ফোনটা সিজ করে, এইগুলো না লোককে শুধু বোকা বানাচ্ছ। আর ছেলেটা তো বলদ, আমি বলেইছি ছেলেটা পাঠা নয়, ও তো বলদ, ও নিজের জন্য যদি মুখ না খুলতে পারে তাহলে আর কি পারলো, তাহলে আর কি পারলো? তো আমাদের লড়াইটা কি বলতো, নিরপেক্ষতার সাথে কাজ করো। তাই তুমি আর তোমার এই এনজিও ম্যাডাম না অনেক নিরপেক্ষতার সাথে কাজ করেছো, অনেক মানুষকে অনেক বুঝিয়েছো, অনেক ধমকি ভয়, কল মানে কল রেকর্ডস, ফোন ট্যাপ, এগুলো বন্ধ করো, এগুলো লিটারালি এবার বন্ধ করো, অনেক হয়েছে তোমার এই ধমকি চমকি, এগুলো না আর নেওয়া যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না। তুমি বিদায় নাও, তুমি প্লিজ বিদায় নাও। এনজিও ম্যাডাম কবে যাবে আমি জানি না, কিন্তু তুমি বিদায় নাও, তোমাকে বিদায়, তোমার বিদায় চাই, বুঝেছো? তোমার এই জ্ঞান না আমরা নিতে পারছি না, কারণ তোমার জ্ঞানের মধ্যে না শুধু অ্যারোগেন্ট থাকে, অ্যারোগেন্ট, বুঝতে পেরেছো? অশিক্ষিত আমি, আঙুঠা ছাপ, কিন্তু তুমি তো খুব শিক্ষিত, তাই জন্য তোমার কথাতে কেউ মানলো না। হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো দেখাতে হলো, তাই না? ন্যাকা ষষ্ঠী।